الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, শত্রু দমন করার দোয়া। শত্রু দমন করার এই দোয়াটি সত্যি খুবই পরীক্ষিত ও খুবই আকর্ষণীয় একটি দোয়া। এই দোয়াটি আপনারা যারা করতে চান অবশ্যই 100% কাজে আসবে। আপনি এই কাজটি করলেই বুঝতে পারবেন এটি কতটাই উপকার, এটি কতটাই মূল্যবান, কতটা দামি। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে এইগুলি ইউটিউবে ছড়াছড়ি হয়তো কোনো কাজ হবে না। প্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি নিয়ে হাজির হয়েছি, সত্যি এই টোটকাগুলি খুবই মূল্যবান ও খুবই দামি। আপনার শত্রু আপনাকে অতিরিক্ত অত্যাচার, জ্বালাতন, যন্ত্রণা দিচ্ছে, আপনি আপনার শত্রুর হাত থেকে মুক্তি পেতে চাইছেন, আপনার শত্রু যাতে আর আপনাকে জ্বালা যন্ত্রণা না দিতে পারে, আর আপনাকে কষ্ট না দিতে পারে, আর আপনাকে যন্ত্রণা না দিতে পারে, এই জন্যই আমি আপনাদের কাছে এসেছি খুবই সুন্দর ও আকর্ষণীয় ও মূল্যবান একটি ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, শত্রু দমন করার দোয়াটি সত্যি একদম গ্যারান্টি সহকারে কাজ হবে ও পরীক্ষিত, কাজ হবেই হবে। বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন, তারপরেই আপনি কাজটি করুন। দেখুন, আজকাল আমাদের সমাজে অতিরিক্ত শত্রুর কারণের জন্য অত্যাচারে ভুগছেন। আপনি ওই সমস্ত শত্রুকে জব্দ করতে গেলে, শত্রুকে ঠান্ডা করতে গেলে আপনি কি করবেন? আপনি ভালো করে পবিত্র হয়ে গোসল করে, আপনি সুন্দর জামা কাপড় পরে, আপনি সুন্দর একটা খাতা ও যে কোনো কালির কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন? স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর পরপর চারটে লিখবেন, চারটে লিখবেন, 1 2 3 4, চারটে লিখবেন। চারটে তাবিজ লেখার পরে সুন্দর করে তাবিজটি মুড়িয়ে নেবেন।
মুড়িয়ে নেওয়ার পরে আপনি 4টে তাবিজ কোনো পরিষ্কার কাদা নেবেন, ওই কাদার মধ্যে ঢুকিয়ে ভালো করে গোল গোল করে ওটাকে শুকিয়ে নেবেন। শুকানোর পর ওটা আপনি প্রতিদিন তেঁতুল গাছের গোড়ায় পুঁতে দেবেন। তেঁতুল গাছের গোড়ায় পুঁতে দিলে কি হবে, আপনার যে শত্রু আছে সে আর আপনাকে জ্বালাতন করতে পারবে না, আপনাকে অত্যাচার করতে পারবে না, আপনার ওপর কোনো ওষুধ তন্ত্র বিদ্যা কিছুই করতে পারবে না, একদম গ্যারেন্টি। আপনার বিশ্বাস না হলে আপনি এটি দেখুন, কিন্তু এটিকে প্রতিদিন 4 দিনে 4টে আপনাকে পুঁততে হবে। প্রতিদিন যে কোনো টাইমে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যে কোনো টাইমে আপনি এটি 4 দিনে 4টে যে কোনো তেঁতুল গাছের গোড়ায়, বাচ্চা তেঁতুল গাছ বা ছোট চারা তেঁতুল গাছ হবে না, ফল ধরা গাছ হতে হবে, তবেই খাটবে। তা না হলে আপনার আমার খাটনিটাই বৃথা হবে। প্রিয় বন্ধুরা, আপনারা এই কাজটি সত্যি করুন। কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন। কিন্তু এই কাজটি করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন। ওগো রব্বুল আলামিন, আপনি প্রত্যেককে সুস্থ সবল, প্রত্যেকের বাড়ি ঘরকে তুমি সুস্থ সবল রেখো। খাস করে যারা আমার এই ভিডিওগুলি প্রতিদিন দেখে, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রেখেছে, তাদের মনের সব ইচ্ছা যেন মহান রব্বুল আলামিন তুমি কবুল করে নিও। আর আমার প্রত্যেকটা ভাই ও বন্ধুদের কাছে একটাই আবেদন, আপনার এই অধম গুনাহগারের জন্য একটু দোয়া করবেন। আমি সর্বদা আপনাদের জন্য দোয়া করি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল বন্ধুকে খোদা হাফিজ।